তুমি কি জানো পৃথিবীতে একটা দেশ আছে যেখানে এখনো ২০১৮ সাল চলছে? আমরা যখন ২০২৫-এ, তারা যেন সময়ের পিছনে। এটা কিভাবে সম্ভব? আজ আমি তোমাকে খুবই সহজভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মজা লাগবে। হ্যালো সবাইকে, আমার নাম অঙ্ক। কেন ইথিওপিয়ার সাল আমাদের থেকে ৭-৮ বছরের কম? ইথিওপিয়ান ক্যালেন্ডারের আসল কি? এটা এত আলাদা কেন? সব সহজ ভাষায় ব্যাখ্যা করব। আজকে পৃথিবীতে বেশিরভাগ দেশ চলছে ২০২৫ সাল, কিন্তু ইথিওপিয়াতে চলছে ২০১৮ সাল। মানে তারা আমাদের থেকে ৭ থেকে ৮ বছর পিছিয়ে। শুনে অদ্ভুত লাগে, কিন্তু সত্যি। তার কারণ হলো তারা আমাদের মতো গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে না, তারা ব্যবহার করে ইথিওপিয়ান ক্যালেন্ডার। কেন ৭-৮ বছরের পিছিয়ে আমাদের থেকে? এর দুটো কারণ রয়েছে। যিশুর জন্ম হিসাব। বিশ্বের খ্রিস্টান দেশগুলো যিশুর জন্ম সাল যেভাবে হিসাব করে, ইথিওপিয়ার হিসাব একটু আলাদা। তাদের মতে যিশুর জন্মসাল কয়েক বছর পরে হয়। এই পার্থক্যর কারণেই ইথিওপিয়ার সাল এখনও পিছিয়ে। আগের সময় তারা যে ক্যালেন্ডার ব্যবহার করত, এটাই তারা এখনও ব্যবহার করে, তারা পরিবর্তন করেনি। ইথিওপিয়ার ক্যালেন্ডারের সবচেয়ে বড় মজার জিনিস ১৩ মাস। আমাদের মতো ১২ মাস না, ইথিওপিয়ার ক্যালেন্ডারে আছে ১৩ মাস। ১২টা মাস আছে ৩০ দিনের, আর ১৩তম মাস থাকে ৫ দিনের অথবা ৬ দিনের। এই কারণে দেশটাকে অনেকে বলে ল্যান্ড অফ 13 মান্থস, মানে ১৩ মাসের দেশ। আমাদের নতুন বছর আসে ১ই জানুয়ারি, কিন্তু ইথিওপিয়ায় নতুন বছর আসে ১১ সেপ্টেম্বর, কখনো ১২ সেপ্টেম্বর। ওদের দেশে সেপ্টেম্বর এলে শুরু হয় নতুন বছরের উৎসব, গান, নাচ সব মিলিয়ে খুব আনন্দের সময়। ইথিওপিয়া শুধু বছর তারিখেই আলাদা না, তাদের সময় গণনাও আলাদা। তারা ১২ ঘন্টার ঘড়ি ব্যবহার করে। তাদের দেশের নিয়ম হলো সূর্য ওঠা সকাল ৬টা। তাদের মতে সকাল ৬টা শুরু হয় শূন্য থেকে। সূর্য উঠলেই শূন্য থেকে শুরু এবং সূর্য অস্ত গেলেও শূন্য থেকে শুরু। আমরা যে সময় দেখি দুপুর ১টা, তারা সেটাকে বলে দুপুর ৭টা। চলো সহজভাবে তুলনা করি। আমাদের ক্যালেন্ডার গ্রেগরিয়ান ১২ মাস, মাসের তারিখ ২৮, ২৯, ৩০, ৩১। নতুন বছর ১ই জানুয়ারি, সাল ২০২৫, সময় ২৪ ঘন্টা। ইথিওপিয়ান ক্যালেন্ডার ১৩ মাস, ১২ মাস ৩০ দিনের, ১৩তম মাস ৫ থেকে ৬ দিনের। নতুন বছর সেপ্টেম্বর, সাল ২০১৮, সময় সূর্য ওঠা থেকে ১২ ঘন্টা। এটা শুনলেই বোঝা যায় দুই সিস্টেম একদম আলাদা, তাই সাল আলাদা হওয়াটা স্বাভাবিক। অনেকে ভাবতে পারে যেহেতু দুনিয়া ২০২৫-এ চলে গেছে, ইথিওপিয়াও কেন পরিবর্তন করে না? চারটা বড় কারণ আছে। ইথিওপিয়ানরা তাদের ইতিহাস খুব গর্ব করে মানে। তারা মনে করে তাদের ক্যালেন্ডারই আসল। অনেক ধর্মীয় উৎসব, বিশেষ দিন সব একই ক্যালেন্ডার অনুযায়ী হয়। যেমন আমরা বাংলা সংস্কৃতি মানি, তারা ক্যালেন্ডার মানে।
সব অফিস, ব্যাংক, স্কুল সবার হিসাব একই ক্যালেন্ডারে চলে, তাই হুট করে পরিবর্তন করাটা সম্ভব না। বিশ্বে অনেক দেশ আগের ক্যালেন্ডার ছেড়ে গ্রেগরিয়ান নিয়েছে, কিন্তু ইথিওপিয়া বলছে তারা এটা বদলাবে না, কারণ এটা তাদের দেশের গর্ব, এটা তাদের পরিচয়। ইথিওপিয়া আফ্রিকার একমাত্র দেশ যাকে কখনো কেউ সম্পূর্ণ দখল করতে পারেনি। তাদের নিজেদেরই ভাষা, নিজস্ব বর্ণমালা এবং নিজস্ব ক্যালেন্ডার আছে, তাই দেশটি একদম ইউনিক। অনেকে মজার একটা কথা বলে, ইথিওপিয়া হলো আফ্রিকার প্রাচীনতম সভ্যতার ঘর, তাই তারা নিজেদের ইতিহাস ধরে রেখেছে। চলো পুরো ব্যাপারটা একদম সহজ করে বলি। আমরা 2025-এ আছি, তারা 2018-তে, কারণ তারা নিজের পুরনো ক্যালেন্ডার ধরে রেখেছে। তাদের ক্যালেন্ডারে আছে 13 মাস, নতুন বছর সেপ্টেম্বরে আসে, সময় গণনাও আলাদা। আর তারা এটা পরিবর্তন করবে না, কারণ এটা তাদের সংস্কৃতি। তো বন্ধুরা, আজকের ভিডিও বুঝতে পারলে নিচে একটা কমেন্ট করো, ইথিওপিয়া অসাধারণ, আর বলো পরের ভিডিও কোন দেশের রহস্য চাই। লাইক শেয়ার করে সাপোর্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।